হ্যালো বাঙালি, হ্যালো। আজকের চর্চায় হেনরিয়েটা ল্যাকস, একজন দরিদ্র তামাক চাষি যিনি জরায়ু ক্যান্সারে মারা যান এবং তার কোষ স্ট্রেন হেলা, যা বিজ্ঞানীরা পোলিও এবং অন্যান্য রোগের নিরাময়ের জন্য ব্যবহার করেছিলেন। হেনরিয়েটা এবং তার পরিবারের ইতিহাস, চিকিৎসা শিল্পে কৃষ্ণাঙ্গ আমেরিকানদের শোষণ এবং হেনরিয়েটার অমর কোষের গল্প। হেনরিয়েটা ল্যাকস ছিলেন একজন আফ্রিকান আমেরিকান মহিলা, যিনি 1920 সালের 1 অগাস্ট ভার্জিনিয়ার রোয়ানোকে জন্মগ্রহণ করেছিলেন। 1951 সালে তিনি জরায়ুমুখের ক্যান্সারে আক্রান্ত হন। এই রোগের চিকিৎসার জন্য তিনি আমেরিকার মেরিল্যান্ডসে জনস হপকিন্স হাসপাতালে যান। সেখানে চিকিৎসকরা তার কাছ থেকে অনুমতি না নিয়েই তার ক্যান্সার কোষের একটি নমুনা সংগ্রহ করেন। এই কোষগুলো পরে হেলা নামে পরিচিত হয়। হেনরিয়েটার কোষগুলো ছিল অসাধারণ, কারণ এগুলো সাধারণ কোষের মতো মারা যায়নি। পরিবর্তে এগুলো বারবার বিভাজিত হতে থাকে এবং অসীমভাবে বেঁচে থাকার ক্ষমতা দেখায়। এটি বিজ্ঞানীদের জন্য একটি বিপ্লব ঘটায়। হেলা কোষ ব্যবহার করে বিজ্ঞানীরা অনেক গুরুত্বপূর্ণ আবিষ্কার করেন, যেমন হেলা কোষের সাহায্যে পোলিও রোগের বিরুদ্ধে টিকা তৈরি করা সম্ভব হয়েছিল। ক্যান্সার কীভাবে বাড়ে এবং ছড়ায় তা বোঝার জন্য এই কোষ ব্যবহৃত হয়। মানুষের জিনের উপর গবেষণা এবং জিনগত রোগের চিকিৎসার জন্য এটি ব্যবহৃত হয়েছে। এছাড়াও এইডস, হেমোফিলিয়া এবং অন্যান্য রোগের গবেষণায় হেলা কোষ অবদান রেখেছে। আজ পর্যন্ত হেলা কোষ বিশ্বব্যাপী ল্যাবরেটরিতে ব্যবহৃত হয় এবং লক্ষ লক্ষ গবেষণা প্রকল্পে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। হেনরিয়েটার গল্প শুধু বিজ্ঞানের সাফল্যের নয়, বরং নৈতিকতার প্রশ্ন উত্থাপন করে। তার কোষ সংগ্রহ করা হয়েছিল তার অজান্তে এবং তার পরিবারকে এ বিষয়ে কিছুই জানানো হয়নি। বছরের পর বছর ধরে হেলা কোষ থেকে বিজ্ঞানীরা এবং ঔষধ কোম্পানিগুলো বিপুল পরিমাণ অর্থ উপার্জন করেছে, কিন্তু হেনরিয়েটার পরিবার কোনো আর্থিক সুবিধা পায়নি। এটি চিকিৎসা গবেষণায় সম্মতি, গোপনীয়তা এবং মানবদেহের অংশ ব্যবহারের নৈতিকতা নিয়ে বিতর্কের জন্ম দেয়। হেনরিয়েটার 5 সন্তান এবং তার স্বামীর নাম ডেভিড ল্যাক্স। ক্যান্সার ধরা পড়ার পর তার অবস্থা দ্রুত খারাপ হয়ে যায় এবং 1951 সালের 4 অক্টোবর তিনি মারা যান। তাকে জনস হপকিন্স হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছিল, যেখানে সেই সময় আফ্রিকান আমেরিকানদের আলাদা ওয়ার্ডে রাখা হতো। তার মৃত্যুর পরও তার কোষের মাধ্যমে তিনি অমর হয়ে আছেন। 1970-এর দশকে হেনরিয়েটার পরিবার প্রথম জানতে পারে যে তার কোষ এখনও বেঁচে আছে এবং গবেষণা ব্যবহৃত হচ্ছে। এরপর থেকে তার গল্প বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। হেনরিয়েটা ল্যাক্সের জীবন আমাদের শেখায় যে বিজ্ঞানের অগ্রগতি যতটা গুরুত্বপূর্ণ, ততটাই গুরুত্বপূর্ণ মানুষের অধিকার এবং সম্মান। তার অবদানের জন্য তাকে আজ স্মরণ করা হয়।